আসসালামু আলাইকুম। প্রচন্ড বৃষ্টির মধ্যে মোটরসাইকেল নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম ঢাকার মধ্যে। তো ঘুরতে ঘুরতে আমি এখন যেই জায়গাটিতে আছি এটি মিরপুর ডিওএইচএসে যাওয়ার ফ্লাইওভারটির উপরে। এখন রাত প্রায় বারোটার মতো। তো মাথায় আসলো এই বৃষ্টির মধ্যে খিচুড়ি খাওয়া গেলে বেস্ট হয়। যেই চিন্তা ভাবনা সেই কাজ, কোথায় পাওয়া যাবে ভাবতে ভাবতে মাথায় আসলো যে স্টেডিয়ামের দুই নম্বর গেটে হাসান মামার কথা। এত রাতে পাবো কিনা এটা একটা দুশ্চিন্তা ছিল। যাই চিন্তা, মোটরসাইকেল ঘুরিয়ে ওদিকে রওনা হলাম, দেখি কি হয়। মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের এখানে এসে তো মাথা পুরো নষ্ট। এই বৃষ্টির মধ্যে এই গভীর রাতে লোকজন ভরপুর হয়েছে হাসান মামার খিচুড়ির দোকানে। কেউ বসে খাচ্ছে, কেউ পার্সেল নিচ্ছে, আর অন্যরকম ব্যস্ততা। তো এই বৃষ্টির মধ্যে খিচুড়ি সবচেয়ে বেস্ট হয়। আমি খিচুড়ি অর্ডার করলাম, সাথে গোস্ত, গরুর গোস্ত হিসাবে হান্ডি গোস্তটাই প্রিফার করলাম। এছাড়াও কালো ভুনা ছিল, তারপর চুই জালের গোস্ত ছিল। তো আমি হান্ডি গোস্তটাই নিলাম। আর এখন উনি খিচুড়ির সাথে একটা চাটনিও দেয়। চাটনিটাও খিচুড়ির সাথে আসলে অসাধারণ লাগে। একটু এক্সট্রা ঝোলও নিলাম সাথে। আসলে ভুনা খিচুড়ির সাথে এক্সট্রা ঝোল না নিলে কি হয়, খিচুড়ি অর্ধেক ঝোল খেয়ে ফেলে। তো মামার এখানে অনেক দিন পর আসা, মামার সাথে কথা বলে জানতে পারলাম যে উনি আরও তিনটি দোকান নিয়েছে। তিনশো ফিটে উনি একটি দোকান নিয়েছে। তো আপনারাও আসতে পারেন। এই খিচুড়ি এবং হান্ডি গোস্ত নিয়েছে মাত্র দুশো টাকা এবং একটা এক্সট্রা রাইস নিয়েছিলাম, নিয়েছে বিশ টাকা। তো আপনারাও ঘুরে আসতে পারেন এখানে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।